প্রিয় বন্ধুরা, আমি এসেছি আমার বাড়ির পাশে একটি যমুনার শাখা নদীর খালের উপরে। এখানে একটি কাঠের ব্রিজ। তো এলাকার লোকজন এই কাঠের ব্রিজ দিয়ে চলাচল করে। কাঠের ব্রিজটি অনেক দিন ধরে এখানে স্থাপিত। তো বছরকে বছর এটা রিনিউ করে। এই ব্রিজটিতে প্রতিদিন মানুষ, দুটি গ্রামের মানুষ এখান থেকে চলাচল করে। এখানে সামনে একটি হাট আছে, হামিদপুর হাট, সেই হাটে যাতায়াত করে। তো এই ব্রিজটি না থাকলে হয়তো বা মানুষের অনেক কষ্ট হতো। এটা অনেক সময় আরসিসি ব্রিজের কথা থাকলেও এই বছর বছর এই কাঠের ব্রিজটি সুন্দরভাবে তৈরি করে এরা চলাচল করে।
কাঠের ব্রিজটি দেখতে অনেক সুন্দর। এর নির্মাণ শৈলী গ্রামীণ কৃষকদের মাঝে যে চিন্তাধারা তার মাধ্যমে ফুটে উঠেছে। এবং এখানে অনেক আরসিসি ব্রিজের প্রসঙ্গ উঠলেও অনেক সময় রাজনৈতিক কারণে সেটা ফুটে ওঠেনি। এখানে দুটি গ্রামের সুন্দর পরিবেশ আমি এখানে ফুটিয়ে তুলেছি। দুটি গ্রামের মানুষ এই ব্রিজটি দিয়ে চলাচল করে, চামুরিয়া এবং জিগাতলা, কাশতলা। তো এই মানুষগুলো এই ব্রিজের উপর দিয়ে অসুস্থ শিশু এবং বৃদ্ধ মহিলারা এদিক দিয়ে যাতায়াত করে। এখানে স্কুলগামী শিশুরা রয়েছে, ও দূরে আছে একটি প্রাইমারি স্কুল। এবং এই খালটি যমুনার শাখা নদী ঝিনাই নদীর একটি উপখাল। এই খালে বর্ষার সময় অনেক স্রোত থাকে। তবে আশ্চর্যজনক একটা বিষয় হলো, প্রথম দিকে এটা পূর্ব দিকে স্রোত গেলেও পরের সময় আবার পশ্চিম দিকে স্রোতটা প্রবাহিত হয়, কারণ পানিটা একটি বিলে ঢোকে এবং সেই বিল থেকে আবার বের হয়। আমি ব্রিজের উপর দিয়ে হাঁটলাম, নিচে কৃষক তার চারা রোপণ করতেছেন, জমির ধান রোপণ করতেছেন। একটি ডুবন্ত নৌকা আছে, সে নৌকা দিয়ে এখানে গুদারা দিয়ে পার করা হয়। এবং এই ব্রিজটা অনেক আগে থেকেই এখানে চালু আছে। গত 3-4 বছর ধরে কাঠের ব্রিজ হয়েছে, তার আগে ছিল বাঁশের ব্রিজ। প্রিয় বন্ধুরা, তো এখানে নামার জন্য একটু অসুবিধা হয় মানুষের। পাশে একটি সবজি ক্ষেত দেখলাম, সেখানে সুন্দর ফুলকপি ফুটে আছে, গ্রামীণ এবং কেমিক্যাল মুক্ত। এখানে পেঁয়াজ, রসুন, আদা এরা নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে আবাদের মাধ্যমে এরা পরিবার পরিবর্তন বা সংসার চালায়। এখানে একটি মূলা ক্ষেত দেখলাম, খুব ভালো জাতের একটি মূলা হয়ে রয়েছে। তো আমার মনে হলো যে মূলা গাছগুলা খুব প্রাকৃতিকভাবে, কারণ এগুলো তো মানুষের সৃষ্ট না, মানুষ এগুলো সৃষ্টি করতে পারবে না, এজন্যই আরও বেশি সৌন্দর্যমণ্ডিত, সৌন্দর্যে ভরপুর। তো ফুলকপি আমরা যে জিনিসটা দেখলাম, ফুলকপিটা অনেক সুন্দর, এখানে কেমিক্যাল দেওয়া হয়নি। ওনার সাথে কথা বলে জানতে পারলাম, ক্ষেতের মালিকের সাথে। এখানে লাউ গাছ, সিম, আলু এবং মূলা।